আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রবিউল ভাই, আপনার কাছে আমরা একটা প্রশ্ন নিয়ে আসছি আজকে, বলবো?
বলেন।
সেটা হচ্ছে যে জুলাই তো জুলাই, আগস্ট আগস্ট, তা এখন জুলাইয়ের পরে আগস্ট আসে, কিন্তু ৫ই জুলাইকে ৫ই আগস্টকে ৩৬শে জুলাই বলা হয় বা হচ্ছে, এর কারণ কি? আপনি আমাদেরকে একটু বিষয়টা খোলামেলা করে বলবেন কি?
ধন্যবাদ আপনাকে, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে রেখেছেন। আসলে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যে বিষয়টা হলো, আমরা পূর্বের থেকে বা সৃষ্টি লগ্ন থেকে ক্যালেন্ডার পঞ্জিকা যখন হয়ে আসতেছে বা আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছি, তো আমরা 12 মাস পেয়েছি ইংরেজিতে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এই জায়গায় আমরা দিনের কিছু ডিফারেন্স আছে জানুয়ারি, ফেব্রুয়ারি এভাবে। তো আমরা জানি আছে অগস্ট হলো আপনার অগস্টই, সেপ্টেম্বর সেপ্টেম্বরই। তো জুলাইকে বলা হয়েছে ৩৬শে জুলাই। আসলে আমি সুশীল সমাজের কাছে এবং বিবেকবান মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান ছাত্র সমন্বয়ক যারা আছে, এনারা যে আসলে যে কাজটা করেছেন এটা একটা ঘৃণিতম কাজ, যে পঞ্জিকাকেই আমরা এখানে পরিবর্তন করে দিচ্ছি। রাজনৈতিক সহিংসতার কারণে আমরা সরকার পতন করেছি, এটা ভালো কথা। পার্শ্ববর্তী আমরা যে ক্যালেন্ডারগুলোকেও যে আমরা আছে উল্টে দিতে চাচ্ছি, এটা কিসের ভিত্তিতে, কিসের শক্তিতে? এটা আসলে আমার জাতির কাছে প্রশ্ন রইল বা যারা সুশীল সমাজ আছে তাদের কাছে প্রশ্ন রইল। আসলে আমরা আমাদের এই দেশটা সুফলা শস্য শ্যামল, এই দেশটা কোথায় চলে যাচ্ছে? প্রজন্ম, নতুন প্রজন্ম আসতেছে, ছাত্র যারা আছে এরা আসলে লেখাপড়া করবে, দেশের ভবিষ্যৎ পরিচালনা করবে বা রাষ্ট্র পরিচালনা করবে। এরা মানুষের কাছ থেকে যারা বর্তমান প্রবীণ যারা নেতারা আছে, প্রবীণ লোকেরা আছে, বুদ্ধিজীবী যারা আছে, তাদের কাছ থেকে শিখবে। আসলে তাদের কাছ থেকে না শিখে বর্তমান যারা উচ্ছৃঙ্খলা ছাত্র সমাজ আছে তারা এটাকে নতুন করে প্রজন্মকে একটা ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তো আমি আপনাকে এবং আপনার এই ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাকেও বলতে চাই এবং যারা দেখবে এটা লাইক, শেয়ার, কমেন্টস করে এটা বৃদ্ধি করে এটা সুশীল সমাজকে আমরা সবাই জানিয়ে দেব আসলে আমরা ভুল পথে আছি এবং যারা এটা ভুল পথে এই মাসটাকে নিয়ে গেছে পুনরায় ভুল স্বীকার করে আমরা ৫ই আগস্টকে ৫ই আগস্ট বলবো, ৩৬শে মার্চ আমরা বলবো না। কারণ আমরা শ্রমজীবী কর্মজীবী যারা মানুষ আছি, আসলে আমরা কিভাবে ৩৬শে মার্চ এটা মেনে নিব? এটা আমাদের ৬ দিন আগায় না দিয়ে ৬ দিন পিছাই দিত, তাইলে আমরা তাদের পক্ষে থাকতাম। কিন্তু তারা এখানে কি করা হচ্ছে, জুলাইকে ৬ দিন বাড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি আগস্টকে কি এই ৫ দিন কমিয়ে দিবে? এই প্রশ্ন জাতির কাছে রইল এবং সুশীল সমাজের কাছে রইল। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।